আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে প্রিমিয়াম নেটের পার্টি শাড়ি কালেকশন। এবং আজকের ভিডিওতে আপনাদের জন্য যে নেটের পার্টি শাড়ি কালেকশনগুলো থাকবে প্রত্যেকটা অফার প্রাইসে থাকবে, যেগুলো 7,500 8,000 টাকার শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 4,500 টাকা।
4500 টাকা।
অনলি 4,500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ আঙুর কালারের মধ্যে, খুবই সুন্দর স্মার্ট একটা কালার, লাইট ওয়েট কালার, যেটা অল বডিটার মধ্যে কিন্তু কপার জরি এবং মিনাকারি সুতার কাজ করা থাকবে, স্টোনেরও কাজ করা থাকবে। এটার পাড়ের প্যানেলটা দেখেন খুব সুন্দর, একদম গ্লেজি কাজ করা, অল ওভার বডিটার মধ্যে, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। মাত্র 4,500 টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর, খুবই সুন্দর র্যাফেল ডিজাইন করা থাকবে পাড়ের প্যানেলটার মধ্যে। খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির শাড়ি, যে শাড়িগুলো বাইরে সেল হয় 7,500 8,000 টাকায়, এটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 4,500 টাকা।
4500 টাকা।
এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে শাড়িটার মধ্যে। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। আমাদের প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে আসতে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা পেঁয়াজ কালারের মধ্যে, অনেকে আছেন এই কালারটা একটু বেশি পছন্দ করেন, এটা পেঁয়াজ কালারের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে মিনাকারির সুতার কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে এবং কপার জরির কাজ করা আছে। এবং এইটা হচ্ছে মফ কালার, যেটা মোস্ট ডিমান্ডিং একটা কালার। এটা হচ্ছে মফ কালারের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, প্লাস পাড়ের প্যানেলটার মধ্যে দুইটা লেয়ারের কাজ পাবেন, একটা হচ্ছে জাদ্রুসি জরি, মিনাকারির সুতা এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং র্যাফেল ডিজাইন করা থাকবে পাড়ের প্যানেলটার মধ্যে। মাত্র 4,500 টাকা দিচ্ছে এই কালেকশনগুলো।
4500 টাকা।
এটা দেখেন, এটাও সুন্দর, এটা সি গ্রিনের মধ্যে, এটা সি গ্রিন কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা শাড়ি। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 4,500 টাকা।
4500।
এটা লাইট পেস্ট কালারের মধ্যে, ওয়াও ডিজাইনটা দেখেন, স্ট্রাইপ ডিজাইন করা আছে এবং এটা হচ্ছে পাড়ের প্যানেল এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজের প্যানেল থাকবে, ডিজাইন করা ব্লাউজ থাকবে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং এটা হচ্ছে মফ কালার, ওয়াও ডিপ মফ কালারের মধ্যে খুবই সুন্দর লাক্সারি একটা কাজ করা আছে শাড়িটার মধ্যে, অসাধারণ কালেকশন, মাত্র 4,500 টাকায়। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিই, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।